বন্ধুরা, my experience চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আমি অরূপ, আপনাদের সামনে আজকে আবার এসে হাজির হলাম। আমার বাইকটা এখানে রাখলাম। আমি কীরকম একটা রাস্তা দিয়ে যাচ্ছি দেখুন। এটা একটা খাল, নর্দমার জল যাচ্ছে গঙ্গায়। তো আজকে বহুদিন বাদে ভিডিও বানাচ্ছি। এই ভিডিও বানানোর একটা বিশেষ কারণও রয়েছে, খুব ব্যস্ততার মধ্যে রয়েছি, সময় পাচ্ছি না। তা এখন ভাবছি একটু আপনাদের সামনে না আসলে সত্যি খুব খারাপ লাগছে। তো এটাও একটা কাজেরই ভিডিও, কাজের মধ্যেই চলতে চলতে ভিডিও বানাচ্ছি। তো একটা একজন কাস্টমারের বাড়িতে যাচ্ছি, আমাদের স্টিলের রেলিংয়ের কাজ হয়েছে। তো এই রাস্তা দিয়ে কেন আসলাম, এক কিলোমিটার কম হয়ে গেল রাস্তা। তো এদিক থেকে ঘুরে এদিক থেকে আসতে পারতাম, এক কিলোমিটার বেশি হয়ে যেত। তাই বাইকটা ওখানে রাখলাম খালের পাশটায়, হেঁটে চলে আসলাম। পঞ্চাশ মিটার হাঁটলাম, হয়ে গেল। এই হচ্ছে দাদার বাড়ি। তো এই রেলিং ও ব্যালকনিগুলো আমরা করেছি, এটাও এখন ভেঙে দিয়ে বানাতে হবে। এই লোহার আছে এটা। আর আমাদের সিঁড়ি রেলিং হলো। দাদার বাড়িতে চলে এসেছি, কি কাজ হলো সেটাও দেখাচ্ছি। আর একটা বিশেষ মানে জিনিস দেখাবো আপনাদের। এটা তো আমাদের সিঁড়ি রেলিং, সেটা তো আপনারা জানেনই। এই কালকেই কাজ ফিনিশ করা হলো, এই রেলিংটা বানানো হলো। তো এখানে একটা রেলিং ছিল অলরেডি লোহার, সেটা দাদা ভেঙে দিলেন, তো ভেঙে স্টিল হয়ে গেল। এই এই জাতীয় একটা রেলিং ছিল, এই জাতীয়, এগুলো সবই চেঞ্জ হবে। তো এই হচ্ছে আমাদের রেলিং। আপনারা তো জানেন, এর আগের ভিডিও যারা দেখেছেন, এই স্টেনলেস স্টিলের রেলিং আমরা করি। তো আমি এখন যাচ্ছি ওপরে। দেখুন এই রেলিংগুলো আমরা করেছি, এটা বহুদিন আগে, বছর দশেক আগে। তো রেলিংয়ের কোনো সমস্যা হয়নি দেখে দাদা আবার খবর দিয়েছেন। তো এই হচ্ছে আমাদের রেলিং। আপনারা যদি এই রেলিং করাতে চান, আমি আমার ভিডিওর ডেসক্রিপশান বক্সে নম্বর দিয়ে রাখবো, ফোন করতে পারেন, সম্ভব হলে করে দেবো। তো এই হচ্ছে রেলিং। আর দাদার সঙ্গে আমি যে বিষয়ে কথা বলবো, এগুলো আমরা করেছি, তবে এটা আগে করে গেছি। তো সেইটা আপনারা শুনলে অবাক হবেন। আমি চলে এসেছি আমার এই বাড়ির যে গৃহকর্তা তারই সঙ্গে দেখা করতে। তো দেখে খানিকটা বুঝতে পারছেন, এই হলো দাদার ওয়ার্কশপ। দাদা কি বানাচ্ছে দেখুন, সব শুকনো নারকেল। এই নারকেলের ভেতর থেকে নারকেলের খোলাগুলো বের করা হবে।
তো মানে মানে কি আর কি মালাগুলো বের করা হবে, ওইখানে যেগুলো রাখা রয়েছে। এখানে সমস্ত নারকেল দেখুন জোড়া হয়েছে। তো কি কি করেন দাদা এগুলো দিয়ে, সেটাই আজকে আপনাদের দেখাবো।
ভ্যারাইটি।
দাদা, তো আমার যারা মানে ভিডিও দেখেন আমার বন্ধু, তাদেরকে আমি এই ভিডিওটা বানাবো, আপনার পারমিশন নিতে চাই,
অবশ্যই অবশ্যই আপনি।
ঠিক আছে? এই ভিডিওটা অলরেডি আমি বানাতে শুরুও করে দিয়েছি।
আচ্ছা আচ্ছা,
যাই হোক, তো বন্ধুরা, ইনি হলেন চন্দন দা, চন্দন বিশ্বাস।
নমস্কার। চন্দন।
হ্যাঁ, তো রেলে চাকরি করতেন, দু বছর রিটায়ার হয়েছেন। তো রিটায়ার হওয়ার পরে উনি একদিনও বসে থাকেননি, তাই তো?
না, আমার অবসরটা কাজে লাগাচ্ছি আর কি।
একদম।
অনেকে ভাবে যে অবসর সময়টুকু কি করতে মানে অতিবাহিত হবে।
হ্যাঁ,
তা আমি মনে মনে ভেবেছিলাম যে কোনো ফেলা জিনিসটাকে দিয়ে যদি কোনো কাজে লাগাতে পারি, কোনো একটা আকৃতি দিতে পারি, এগুলো পুড়িয়ে ন্যাচারালি পুড়িয়ে ফেলা হয়, নাহলে ফেলে দেওয়া হয়।
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ,
তো সেইটাকে আমি মোটামুটি চেষ্টা করছি যতটুকু পারছি আর কি রূপ দেওয়ার চেষ্টা করছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর বন্ধুরা, আমি যখন এই বাড়িতে কাজ করতে আসলাম, মানে আমাদের ছেলে টেলে নিয়ে সব রেলিংয়ের কাজের জন্য, আমি হঠাৎই একটা না এরকম নারকেলের মালা পড়ে পড়ে থাকতে দেখলাম দাদার বাড়িতে। তো সেটা দেখে আমার কিউরিসিটি হলো, দা এটা কি এরকমভাবে কেন? তখন দাদা আমাকে এক এক করে সব দেখালেন, আর আমি দাদা কি কি বানিয়েছেন সেইগুলো আপনাদের আমি দেখাচ্ছি এক এক করে। আপনারা দেখবেন এবং কমেন্ট বক্সে লিখবেন যে কত সুন্দর সুন্দর জিনিস দাদা এই নারকেলের এই মানে ফেলে দেওয়া মালাগুলো দিয়ে কত সুন্দর জিনিস বানিয়েছেন। আমি আর দেরি করছি না, আপনাদের দেখাই। দেখুন, দাদাকে আমি বলেছিলাম যদি সম্ভব হয় এগুলো একটুখানি আমাকে সব এক জায়গায় এনে রেখে দেখাবেন, তাহলে আমি বন্ধুদের দেখাতে পারবো। আমি এক এক করে দেখাই। দেখুন দেখুন, এটা নারকেলের মালা দিয়েই বানানো হয়েছে সিদ্ধিদাতা গণেশ, গণেশ ঠাকুর। এই হচ্ছে ইঁদুর, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
দেখুন, আর এটা সল্ট পট।
এটা সল্ট পট।
দেখুন,
এটা আমার নাতনির আপনার শখের জিনিস। ও বলেছিল এবার ঠাকুর কিনবো না দাদা, ও বিসর্জন দিতে হয়, এবারে তুমি আমায় বানিয়ে দেবে, ওটাকে আমি ঘরেই রেখে দেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, বাহ, সরস্বতী, মা সরস্বতী। আর এই হচ্ছে নাতনি, তাই তো? কোন ক্লাসে পড়ো?
One.
Class one. তোমার নাম বলো?
Chitrasi Biswas.
Chitra,
C Biswas.
চিত্রাশি বিশ্বাস।
চিত্রাশি বিশ্বাস। বাহ, দেখুন জগন্নাথ, জয় জগন্নাথ।
রাধাকৃষ্ণ, সাইকেলটা দেখুন কি সুন্দর, সব কিন্তু ওই নারকেলের ওই মালা দিয়ে। স্কুটার, প্রজাপতি দেখুন কত সুন্দরভাবে এগুলোকে সব উপস্থাপন করা হয়েছে। আর এই নৌকাটা দেখুন,
এটা গ্লোব, ওটা ঘুরবে গ্লোবটা।
পৃথিবী, গ্লোব, ও বাহ, এটা আবার সুন্দর ঘুরছে। নারকেল গাছ কত সুন্দর দেখুন, ফুলটা দেখুন, মানে এগুলো এতটাই মানে আমার সুন্দর লেগেছে। তা আমি দাদাকে বলেছি, দেখুন আমার যারা বন্ধু তাদেরকে আমি যদি দেখাই আপনার কোনো আপত্তি নেই তো? তো দাদা বলেছে না না, এতে কিসের আপত্তি, আপনি দেখাতে পারেন। তো আমি দাদাকে একথাও বলেছি, দাদা যদি আপনার ফোন নাম্বার আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে দিই, যদি কোনো বন্ধু আপনার সঙ্গে যোগাযোগ করতে চান, ধরুন এই সুন্দর জিনিসগুলো আপনাকে যদি বলেন যে একটু কিছু বানিয়ে দিন তাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী, কিংবা আপনার কাছে যদি কোনো কিছু মানে নিতে চান, আপনি কি দেবেন?
নেয়া বলতে দেখুন এগুলো তো শোপিস হিসাবেই রাখা রয়েছে এক পিস করে, আর শখের জিনিস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনার শখের জিনিস সব আপনার।
তা পরবর্তীতে যদি কোনো একটা ডিমান্ড হয় আমি চেষ্টা করবো ওনাকে দেওয়ার জন্যে।
হ্যাঁ, হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আর তাহলে বন্ধুরা শুনেই নিলেন, যদি আপনাদের দরকার হয় বাড়িতে সুন্দর সাজিয়ে রাখতে চান, একদম মানে আর কারুর বাড়িতে থাকবে না, আপনার বাড়িতেই থাকবে এমন এই ধরনের কিছু জিনিস, তাহলে অবশ্যই দাদাকে বলতে পারেন। দাদা কথা দিলেন, দাদা চেষ্টা করবেন বানিয়ে দেওয়ার। আর এখানেও কয়েকটা রয়েছে, এটা আমি দেখাতে পারিনি। দেখুন, এটা হচ্ছে একটা জলের জগ। আর এই পাখিটা দেখুন, এটা বক না?
বক টাইপেরই আর কি,
বক টাইপেরই, হ্যাঁ এটা বক না, অন্য টাইপের, অন্য পাখি, কিন্তু খুব সুন্দর।
অন্য একটা পাখি।
হারিকেন, বাহ, এখানে লাইটও আছে, বাহ,
হ্যাঁ, লাইটও জ্বলবে। এটা একটা জলঘট,
এটা জলঘাট, বাহ। আর এই হলো দাদার সব যন্ত্রপাতি, এগুলো দিয়েই সব বানানো হয়, সব টুলস। আর এগুলো সব রয়েছে, এগুলোকে
ভ্যারাইটি নারকেলের মালাগুলো খুব,
ভ্যারাইটিস নারকেলের মালা দেখুন কত রকম, ছোট থেকে বড়, মাঝারি, নানা আকারের।
এইগুলো কালেকশান আমার। এইগুলোও আমার বিশেষ করে কি বলুন তো, টুকরোগুলো আমার কুড়িয়ে পাওয়া এক কথায় কালেকশান করা।
আচ্ছা আচ্ছা,
এইগুলোকে কি করবো, এই এইগুলোও যাতে একটা রূপ পায় সেটা আমি চেষ্টা করব আর কি।
হুম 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 তুলে রাখ।
এটা একটা রূপ দেওয়ার, এটা এই এই দুটোকে এক এক একত্রিত করতে করে নিয়ে তার পরবর্তীতে যে এটা পাওয়া যায়, এটা দোমালা নারকেল, এইটা দিয়ে একটা ফুল তৈরি হবে।
হুম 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 এখন কি বানাচ্ছেন এগুলো দিয়ে?
যেমন বলি,
হুম,
এটা মনে করুন পাপড়ি,
হুম
এইগুলোতে আরেকটু কাজ আছে যদিও,
হুম
আই দে দে, এগুলোকে প্রথমে তো গোল দিতে
হুম হুম
এটা নিয়ে এগুলো পাতা তৈরি হয়েছে এক জায়গাতে একটা,
কোনটা এটা?
হুম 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 হুম
এটা একটা পাতা হয়েছে।
কি
এবার এর মধ্যে ছোট বড় হবে।
হুম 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 বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি। মানে এটাও একটা কিছু বানানো হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাও একটা আকৃতি পাবে।
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। ওটা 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 আপনি পরে করুন, কোনো এক দিন ওটাও দেখাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ঠিক ঠিক।
আর
এটা একটা শঙ্খের আকৃতি, মানে চেষ্টা করছে এটা শঙ্খ তৈরি করা যায় কি না।
আচ্ছা।
এর কাজ এখন অনেক বাকি, কেবল শুরু হয়েছে,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ বাজবে, আসছে, কিছুটা আওয়াজ আসছে।
আসবে, এটা আসবে, এর ভেতরে কাজ আছে, কাজ আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসছে আসছে, কাজ আছে। বাহ বাহ। আচ্ছা দাদা, এই এই যে এই যে গাছের গুঁড়িটা রেখে দিয়েছেন, এটা কি?
এটা বিশেষ করে এটা আমার অ্যাকচুয়ালি বেস বলতে পারেন, মানে কাটিং বেস, কাটিং বেস।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যেমন করে মনে করুন এটা একটা বড় মালায় এখানে দিলে নড়বে, ঠিক পজিশন পাবে না।
হ্যাঁ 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 হ্যাঁ
এটা যেমন ঘুরিয়ে নিয়ে এখান থেকে দিয়ে আমি যদি কাটি সেটা কাটতে পারবো।
হ্যাঁ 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 বুঝতে পেরেছি, আপনার যোগান।
হ্যাঁ, এটা যোগান এক কথায়, এটা একটা যোগান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যোগান। বাহ, খুব ভালো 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 বানিয়েছেন। মানু মানুষ রিটায়ার করার পরে সাধারণভাবে ভাবে আমি বেকার হয়ে গেলাম, আমার আর কোনো কাজ নেই, এখন খালি ঘরে বসে থাকাই কাজ। কিন্তু আমার মনে হয় এই এই দাদার এখন কাজ আরও বেড়ে গেছে, তাই তো?
কাজ প্রচণ্ড বেড়ে গেছে। আমার তো চব্বিশ ঘন্টা আটচল্লিশ ঘন্টা হলে আমার মনে হয় দিনটা ভালো।
ভালো হতো। তা আপনি রিটায়ার করেছেন বছর দুয়েক হলো, দু বছর প্লাস।
দু বছর প্লাস।
তা দু বছর রিটায়ার করার পর থেকে আপনি শুরু করে দিলেন?
আমি না, আমি মনে করুন এটা কাজটা করছি আরও ছ মাস বাদ থেকে, বছর দেড়েক।
আচ্ছা, মানে বছর দেড়েক। আপনার বছর দেড়েকের পরিশ্রম এই সব জিনিস তৈরি হয়েছে।
হ্যাঁ, শুধু এইটাই নয়, এছাড়াও আরও, হ্যাঁ হ্যাঁ, ঘরেও অনেক কিছু আছে এবং অনেক বন্ধুবান্ধবের একটু গিফটও দেওয়া হয়েছে।
আর ঘরেও তো দেখছিলাম এখনো অনেক কিছু রয়েছে। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বানিয়ে দিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ, বানিয়ে দিয়েছি।
বাহ বাহ বাহ, তাহলে আপনি অনেক অনেক কিছুই বানিয়েছেন।
চিটু চিটু ওই বক্সটা নিয়ে, কাপের বক্সটা উপরটাই আছে, বক্সটা, কাপের বক্স।
আর আপনার টুল বক্স তো প্রায় প্রচুর হয়ে গেছে টুল।
প্রচুর টুল টুলস আমার প্রচুর।
বাহ, আসলে শিল্পীর যে চিন্তাভাবনা, সেই চিন্তাভাবনাটা ওনার মধ্যে পুরোপুরি রয়েছে। সেই কারণেই আজকে উনি মানে রিটায়ার করে এসে ওনার আর মানে বোর হওয়ার কোনো জায়গা নেই, তাই তো?
একদমই না, একদমই না, না বোর হওয়ার আমার একদম মানে কি বলবো, বোরিং ফিল আমি আমি কোনো সময় অনুভূতি নেই আমার যে আমি বোর হচ্ছি।
ব্যস্ত মানুষ।
সব সময় কাজের মধ্যেই একটু চেষ্টা করি এবং আমাকে বিশেষ করে আমার বাড়ির সবাই যথেষ্ট হেল্প করে।
মানে আচ্ছা।
বিশেষ করে আমার নাতনি যে কখনো কোথাও যদি একটু খুঁত দেখেছে যে দাদা এই কাজটা করলে ভালো হয় না, আমি দেখি না সত্যিই তাই, এই কাজটা করলে তো ভালো হবে।
হুম। হ্যাঁ। হ্যাঁ।
বিশেষ করে আপনার এই বলি, এখানে আমার এই ইঁদুরটা যখন তৈরি করছিল, কানের ওপরে এই রোয়াটা তৈরি হয়নি, ওকে যখন দিলাম হাতে তখন ও বলছে দাদা এই কানের এই রোয়াগুলো তো তৈরি হয়নি, পুনরায় আবার সেটাগুলোকে তৈরি করতে বাধ্য হলাম।
বাহ বাহ। হুম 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 হুম। ও আচ্ছা, বাহ বাহ বাহ। এটা তো আরও অরিজিনাল হয়ে গেল জিনিসটা।
হ্যাঁ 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 হ্যাঁ
বাহ, গুড। আর একটা জিনিস দেখবেন দাদা, দেখবেন মানে সবার একটা ও যে ছোটোবেলা থেকে এইসবগুলো দেখছে না, ওর মধ্যে একটা শিল্পের চিন্তা ভাবনা কিন্তু ঢুকে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হুম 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 আছে আছে, ওর ওর ভেতর সেইটা ফিল করি আমি।
দেখবেন এমন কিছু হয়তো ও করবে বড় হয়ে যে ওইটাই ওর জীবনের একটা মানে পথ হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ
জীবনে বেড়ে ওঠা, বেঁচে থাকা তার একটা পথ হয়ে যাবে ওর এখান থেকেই। আর এই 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 জিনিসটা যে মানে আপনি যেটা শুরু করেছেন, এইটা দেখা যাবে ও ক্যারি ফরওয়ার্ড করবে আরও অন্য কিছুতে, আরও উন্নত মানের।
হ্যাঁ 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 ওটা ওটা মানে ওটা ভালো লাগবে কি বলুন তো, না আমার একটা বীজ কিছুটা দিয়ে গেলাম, সে বীজ থেকে একটা অঙ্কুর হয়ে একটা গাছ তৈরি হচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ, একটা গাছ তৈরি হচ্ছে।
হ্যাঁ এটা,
এটা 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 কিন্তু হবে, ও ওর যতটা না হবে ওর ওর তার দশ গুণ বেশি হয়ে যাবে, কারণ একদম ছোটোবেলা থেকে দেখছে।
হ্যাঁ হ্যাঁ ও হ্যাঁ ও এই জিনিসটা ওর ভেতরে আছে, আমি লক্ষ্য করি।
হ্যাঁ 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 হ্যাঁ। এটা কি হবে? ও আমার আমার জন্য?
হ্যাঁ বলো।
বাহ বাহ, thank you.
না, তোমার জন্য। Welcome.
দেখুন বন্ধুরা, এ হচ্ছে আমার গিফট, কত সুন্দর। এর থেকে ভালো গিফট আর হতে পারে? আচ্ছা দাদা, তো আপনার কাজ তো দেখলাম, জবাব নেই। তো আমরা যে রেলিংয়ের কাজটা করলাম, এই কাজটা আপনার ভালো লেগেছে?
আমি দেখুন অ্যাকচুয়ালি টেকনিক্যাল লোক, আমি খুঁতখুঁতে মেজাজি লোক। অ্যাকচুয়ালি কাজকে আমি একদম পয় পরিষ্কার যে জিনিসটা সেইটাই আমার ভালো লাগে। তা আপনার যে স্টাফেরা ছিল এবং আপনার যে তত্ত্বাবধানে ওনারা যা কাজ দিয়েছে, এখানে দেখুন আমার বলার তো জায়গা রাখেনি এক কথায়, এবং সময়ের আগে আপনি কাজটা দিয়েছেন, এর জন্য আপনাকে ধন্যবাদ দিয়ে ছোট করতে পারবো না। <laughs> এটাই হচ্ছে আমার কথা। খুব ভালো লেগেছে কাজ, আমার খুব ভালো কাজ, মানে এর তো বিকল্প হয় না যে একবার লাগাবো। আমার তো লং লাইফ, মোটামুটি আমার লাইফে তো হাত দিতে হবে বলে আশা করছি, সেরকম জায়গা নেই।
আর কোনোদিনও হাত দিতে হবে না। আর বন্ধুরা আপনারা তো দেখলেনই, এইগুলো সব খুলে দেওয়া হয়েছে, এইগুলোই লাগানো ছিল আগে, কিন্তু দাদা এতটাই শৌখিন, এইটা দাদার মানে হ্যাঁ হ্যাঁ, কিন্তু তাও এটা রিপ্লেস হলো।
এটাও আমার নিজের ডিজাইন করে দেওয়া, তারপরে এটা করেছি আমি।
আপনারাও চাইলে এরকম যদি মনে করেন যে রিপ্লেস করবেন, সেটাও করতে পারেন। তো যাই হোক, দাদা খুব ভালো মানুষ, অত্যন্ত ভালো মানুষ। আসলে ভালো মানুষ সবসময় সব কিছুটাই ভালোই দেখেন। তো দাদা সেই হিসাবে একটু হয়তো বেশিই বললেন আমার সম্বন্ধে।
না বেশি নয়, বেশি নয়, কারণ আমার মনে যে জায়গাটুকু নিয়ে নিয়েছেন আপনি, আর বিশেষ করে এই কাজ দিয়ে, এর সঙ্গে আপনার যে স্টাফেরা ছিল তাদেরকেও ধন্যবাদ জানাই।
বন্ধুরা, যাই হোক, দাদা তো অনেকটাই বললেন আমার সম্বন্ধে, আমার অনেক ভালোই লাগলো। তো যাই হোক, এই ভিডিও আর দীর্ঘায়িত করবো না। আপনাদের যদি এই দাদার সমস্ত কাজকর্ম দেখে, এই সমস্ত কর্মকাণ্ড এসব দেখে যদি আপনাদের এই সব পুরো টোটাল ভিডিওটা আপনাদের ভালো লাগে, অবশ্যই লাইক করবেন, বন্ধুবান্ধব আত্মীয় স্বজনদের শেয়ারও করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এই ভিডিও আজকে আর দীর্ঘায়িত করছি না, এখানেই ভিডিও শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।